নোয়াখালীর সোনাইমুড়ীতে চোরকে চিনে ফেলায় নৃশংসভাবে নারীকে হত্যার ঘটনার ২০ ঘন্টার মধ্যে ক্লুলেস এই ঘটনার রহস্য উদ্ঘাটন। নোয়াখালী জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় সোনাইমুড়ী থানার মামলা নং ১৮, তারিখ ২১শে জুন ২০২৫, ধারা ৪৫৭-এর ৩৮০, ৩০২-এর ৩৪, পেনাল কোড সংক্রান্ত জনাব আ.ন.ম. ইমরান, অতিরিক্ত পুলিশ সুপার, বেগমগঞ্জ সার্কেল সাহেবের তত্ত্বাবধানে এবং জনাব মোহাম্মদ মোর্শেদ আলম, অফিসার ইনচার্জ, সোনাইমুড়ী থানা, নোয়াখালী এর নেতৃত্বে ও পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মনির হোসেন এর সমন্বয়ে SI Mohammad Khorshed Alam, SI Subhash Pal, SI Mithun Chandra Shil, ASI Mohammad Jahangir Alam, ASI Mohammad Rezaul Islam, ASI Mohammad Nasir Uddin ও সঙ্গীয় ফোর্সসহ আজ ২১শে জুন ২০২৫ রাত ৩টায় হতে সকাল ৭টা পর্যন্ত ৪ ঘণ্টার রুদ্ধশ্বাস অভিযানে চোরকে চিনে ফেলায় নৃশংসভাবে নারীকে হত্যার ক্লুলেস ঘটনার ২০ ঘণ্টার মধ্যে তথ্য প্রযুক্তির সহায়তায় ভোর ৪টা ১৫ মিনিটে বেগমগঞ্জ থানাধীন দুর্গাপুর এলাকা হতে ক্লুলেস হত্যার ঘটনায় সরাসরি সম্পৃক্ত আসামি মোর্শেদ আলম মুন্সি, ৩২, পিতা রুহুল আমিন, মাতা রানী বেগম, গ্রাম দক্ষিণ দুর্গাপুর, কামলা বাড়ি, ৫ নং ওয়ার্ড, ১১ নং দুর্গাপুর ইউনিয়ন, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালীকে গ্রেফতারপূর্বক ধৃত আসামির দেখানো মতে তার বসতঘরের শয়নকক্ষ হতে ভিকটিম সেতারা বেগম, ৭০, এর ব্যবহৃত একটি বাটন মোবাইল ফোন, কয়েকটি প্রিন্টের শাড়ি ও জামাকাপড়, একটি সাউন্ড বক্স উদ্ধার করা হয় এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে ভোর ৫টা ২০ মিনিটে সোনাইমুড়ী থানাধীন বজরা বাজার এলাকা হতে হত্যার ঘটনায় সরাসরি জড়িত প্রধান আসামি মোহাম্মদ মাহফুজুন নবী সুজন, ৩৩, পিতা মৃত নূর নবী খোকন, মাতা সেলিনা আক্তার, গ্রাম বিনয়গড়, ভুইয়া বাড়ি, ৫ নং ওয়ার্ড, ৫ নং বিনয়গড় ইউনিয়ন, থানা মনোহরগঞ্জ, জেলা কুমিল্লাকে গ্রেফতারপূর্বক তার দেওয়া তথ্য মতে ঘটনাস্থল ও ধৃত আসামির হেফাজত হতে হত্যাকাণ্ডে ব্যবহৃত দেশীয় অস্ত্র দা, একটি স্ক্রু ড্রাইভার, একটি অ্যান্ড্রয়েড ফোন ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। আসামিদ্বয়কে থানা হাজতে এনে বিধি মোতাবেক জিজ্ঞাসাবাদে হত্যার ঘটনার প্রধান আসামি মোহাম্মদ মাহফুজুন নবী সুজন, ৩৩, ঘটনায় জড়িত থাকার কথা প্রাথমিকভাবে স্বীকার করে। আসামিদ্বয়কে বিজ্ঞ আদালতে প্রেরণ করা।